সরকারি টাকা নয়ছয় হচ্ছে, এই অভিযোগ বহুদিনের। তবে সাধারণ মানুষের টাকাকে কিভাবে লুট করতে হয় তা প্রমাণ করল CSF management private limited নামক একটি ঠিকা সংস্থা। একদিকে রাস্তা তৈরি হচ্ছে, অপরদিকে হাত দিয়ে দিলেই উঠে যাচ্ছে রাস্তার পিচ। ঘটনাটি অন্য কোথাও নয়, ঘটনাটি আসানসোলের সালানপুর ব্লকের ফুলবেড়িয়া বোলকুন্ডা পঞ্চায়েতের অন্তর্গত বোলকুন্ডা হয়ে পাতাল যাবার রাস্তায়। তার ফলে ক্ষুব্ধ এলাকাবাসী, এলাকার মাসি বন্ধ করে দেয় রাস্তা মেরামতির কাজ। প্রধানমন্ত্রী গ্রাম সড়ক যোজনার প্রায় 40 লক্ষ টাকা ব্যয় করে আনুমানিক 4 কিলোমিটার এই রাস্তা মেরামতির কাজ করছিল CFS management private limited নামক একটি ঠিকা সংস্থা। এলাকার মানুষের অভিযোগ, নিম্নমানের কাজ হচ্ছে রাস্তা সংস্কারে। এলাকার মানুষের প্রতিবাদ জানিয়ে রাস্তা সংস্কারের কাজ বন্ধ করে দেয়। রাস্তা মেরামতের কাজ যখন এক প্রান্তে চলছে, ঠিক তখনই আরেক প্রান্তের দিকে কয়েক আগেই তৈরি করা রাস্তার পিচ উঠে যাওয়ার ক্ষুব্ধ এলাকার মানুষ। তারা দাবি জানাচ্ছে, অবিলম্বে রাস্তার কাজ ঠিক করতে হবে, না হলে তাদের আন্দোলন চলতে থাকবে। তবে এই প্রসঙ্গে বিজেপি নেতা চিন্ময় তিওয়ারি বলেন, চারিদিকে দুর্নীতি ও চুরি চলছে, রাস্তা খারাপ হবে স্বাভাবিক, কারণ ঠিকা সংস্থাকে মোটা অঙ্কের কাটমানি দিতে হচ্ছে। আর হ্যাঁ, এই কাটমানি নিয়ে এবার আমরা বড় আন্দোলন শুরু করব। এ প্রসঙ্গে সালানপুর ব্লকের বিডিও দেবাঞ্জন বিশ্বাস জানান, গ্রামবাসীদের কাছ থেকে কোনো রকম অভিযোগ তার কাছে আসেনি। অভিযোগ এলেই তিনি নিজে রাস্তা পরিদর্শনে যাবেন। প্রসঙ্গে জেলা পরিষদের কর্মাধ্যক্ষ মোহাম্মদ আরমান জানান, এখনই রাস্তার ব্যাপারে জানলাম, এই নিয়ে এক্সিকিউটিভ ইঞ্জিনিয়ারকে জানানো হলো। আমি নিজে ওদের বললাম এসে রাস্তা পরিদর্শন করতে এবং ঠিক করে ভালো রাস্তা নির্মাণ করতে হবে। কিন্তু এবার বিষয়টি হচ্ছে, রাস্তা খারাপ হচ্ছে, যা ফুটেজে দেখা যাচ্ছে, আঙুল দিয়ে খুঁটলেই রাস্তার পিচ সরে যাচ্ছে। এবারে মানুষকে কিভাবে ঠকানো হচ্ছে রাস্তা তৈরির নামে, সেটা চাক্ষুষ দেখা যাচ্ছে। কার কারণে এটা হচ্ছে, তার কি তদন্ত হবে? প্রশ্ন, এই ম্যানেজমেন্ট, এই ঠিকা সংস্থা কি ব্ল্যাক লিস্টেড হচ্ছে? এর পরেও যদি ব্ল্যাক লিস্টেড না হয়ে থাকে কোনো এক অজানা কারণে, তাহলে বলতেই হয় সত্যি কি কাটমানি চলছে? Gramanchal Shilpanchaler Khabar, bureau report.
আর কাজ বন্ধ হয়েছে কেন? যে রাস্তা খারাপ আছে। আমাদের জনগণ, গ্রামের লোক বলছে রাস্তা যাতে ভালো হয়, কিন্তু নিম্নমানের রাস্তা হচ্ছে একবারে। সরকার টাকা দিচ্ছে, পয়সা দিচ্ছে, কিন্তু রাস্তা হচ্ছে না। কিন্তু যেখানে যাচ্ছে এখানে পিচ উঠে যাচ্ছে, কোনো জায়গায় পিচের কোয়ালিটি নেই এবং পিচটা মানে দেখছি আমি রাস্তার কোনো ঢিপঢাপ উঁচু উঁচু গর্ত আছে, পিচ একবারে প্লেনে নেই, একবারে মানে কি বলে পিচে রাস্তা দিয়ে উঠে যাচ্ছে, হাত দিয়ে পিচ উঠে যাচ্ছে।
রাস্তা দিয়ে উঠে যাচ্ছে, মানে হাত দিয়ে পিচ উঠছেন।
তাই 15 দিন পরে তো উঠে যাবে। তাহলে হ্যাঁ, আমরা চাইছি রাস্তা যাতে ভালো হয়, জনগণের মানুষ যাবে চলাফেরা।
আপনারা চাইছেন কি? আপনারা কি চাইছেন?
আমরা তো এই রাস্তা দিয়ে, আমরা তো কলকাতায় এই রাস্তায় চলতে পারবো না, আমরা এই রাস্তা দিয়ে আমাদেরকে যেতে হবে। যাতে রাস্তা সুষ্ঠুভাবে হয় সেইটা আমরা চাইছি।
কি নাম আপনার?
আমার নাম আস্তিক নন্দী।
সব উঠে যাবে, কই কিছুই নাই মালটাই। ওগুলো কি করা যায়? কাঠি একটা দিলেই এখনই হবে। কাঠি না না, ঠিক করেছি, ঠিক করলি, ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে, ভালো করেছি, ভালো করেছি, ঠিক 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 আছে। অফার বটে, কিন্তু দাম বললে বিশাল দাম যেটা।
না, একবার রাস্তা যেখানে সেখানে পিচ উঠে যাচ্ছে, নিম্নমানের পিচ দিচ্ছে, কোনো রাস্তা কোনো এনে একটু কাঠি খোঁচা দিলে পিচটা উঠে যাচ্ছে, তা কেন হবে? চলতে আমাদের অসুবিধা, আমরা তো কলকাতা রাস্তায় চলতে পারবো না।
পয়সা নিচ্ছে।
ও তো পয়সা, সরকার পয়সা দিচ্ছে, সব কিছু দিচ্ছে, আমাদের রাস্তা ভালো হচ্ছে না কেন? তার জন্য আমরা কাজটা বন্ধ রেখেছি আজকে।
আপনারা চাইছেনটা কি?
আর রাস্তা যাতে ভালো হয়, রাস্তা যেন ভালো হয় একবারে, যেন চলতে পারে মানুষ।
আপনারা দেখলাম মানুষ ওখানে হাত দিয়ে পিচ তুলে দিচ্ছে।
হ্যাঁ, ওটাই তো আমরা চাইছি যে রাস্তা বন্ধ থাকুক, রাস্তা যাতে ভালো হয় একবারে।
প্রশাসনের প্রতি ভরসা আছে আমাদের, তাই
পিচ দিলে উঠে যাচ্ছে একবারে।
এটা কোনো পিচ দেওয়া হলো?
হ্যাঁ, আমার নাম সুদীপ চট্টরাজ।
কি নাম আপনার?
এই দীর্ঘ যাবৎ আমাদের ব্যবহৃত রাস্তাটি একটা মেরামত করার জন্য আমরা ইয়ে করেছে, তো সরকার এইভাবে কাজ করছে, যেখানে হাতে পিচ আসছে, কাঠিতে পিচ চলে আসছে, এইরকমভাবে কাজ করলে মুশকিল আছে, যার জন্য আমরা বিক্ষোভ জানিয়েছি। এইভাবে যদি কাজ চলে তাহলে আমাদের এইরকমভাবেই বিক্ষোভ চলবে। যেন সরকার পয়সা দিচ্ছে, সরকারের পয়সাতে আমরা এইরকম কাজ নেব কেন? গ্রামবাসীগণ এতে সবাই মানে আপনার ইয়ে হয়ে আছে, ক্ষিপ্ত হয়ে আছে, যেন রাস্তার কাজ অন্তত ভালো হয়।
রাস্তাটা কোথা থেকে কোথা পর্যন্ত হয়েছে?
রাস্তাটা হচ্ছে আপনার বোলকুন্ডা গ্রাম থেকে মাথাইচক পর্যন্ত, পাতাল পাতাল।
কত কিলোমিটার?
এই রাস্তাটা হচ্ছে 2.5 থেকে 3 কিলোমিটার।
কি মানে কি কি রাস্তার কাজটা কেমন হচ্ছে? মানে একদম
রাস্তার কাজ মোটেও ভালো হয়নি, একদম বাজে যাকে বলে।
কি কি চাইছেন এখন আপনি?
এখন আমাদের একটাই দাবি যেন রাস্তা ভালো হয়।
কত এই যে কাজ বন্ধ রেখেছেন, কোনো আলোচনা বা কোনো?
হ্যাঁ, কোনো আলোচনা এখনও তক কিছু হয়নি। তো হয়তো আমাদের যারা বড় আছেন বা বলেছেন, গ্রামবাসীগণ সবাই জানিয়েছেন, তো স্টেপ নেওয়া হয়নি বলে আজকে আমরা বিক্ষোভ করছি। এটা 3 দিন ধরে চলছে। যদি রাস্তা ভালো না হয় তাহলে বিক্ষোভ এইভাবেই চলবে।
কি চাইছেন? রাস্তা সারাই?
রাস্তা ভালো চাই। সরকারের পয়সাতে কোনো গা ফেলতি নেই, সরকারের কোনো ইয়ে নেই, তাহলে আমরা যা জিনিসটা কেন, এটা তো পার্সোনাল কারোর প্রপার্টি নয়, এটা সর্বসাধারণের জিনিস, সর্বসাধারণের কাজ যেন ভালো হয়।
কি নাম আপনার? নাম আর
সৌমিক রায়।
কি বলবেন?
এটা কাটমানির টাকা দিতে হচ্ছে তৃণমূল সরকারকে, তার ভোগান্তি যেটা আছে, চূড়ান্ত ভোগ আছে, সেই ভোগটা পাচ্ছে সাধারণ আম পাবলিক। এই আম পাবলিক ভোগ করছে কিসের বিনিময়ে না যে এই কাটমানির টাকাটা ঠিকাদার দিচ্ছে তাদের নেতাদের, শাসক দলের নেতাদের। এই শাসক দলের নেতাদের একটু চিন্তা ভাবনা করা দরকার যে অর্ধেক পুরো শাসক দল যেটা আছে সেটা তিহার জেলে পড়ছে, এদেরও অবস্থা কিন্তু সেই একই জিনিস হবে। এবং এই ব্যাপার নিয়ে আমরা একটা বৃহত্তম আন্দোলন করছি। এই আন্দোলনে আমরা জেনারেল নেতৃত্বকে খবর দিয়েছি এবং খবর দেওয়ার পরও এরপর আমরা নেমে যাব, আগামী সপ্তাহের মধ্যেই এই ভিডিও অফিস ঘেরাও করব এই ব্যাপার নিয়ে।
এই যে রাস্তার কাজ হচ্ছে অথচ একদিকে পিচ উঠে যাচ্ছে, রাস্তার মান ঠিক নেই, কেন এই ধরনের ঘটনা ঘটছে?
হ্যাঁ, ঠিক হবে কোথা থেকে? যে টাকাটা আসছে সে টাকাটা তো অর্ধেক শাসক দলের নেতার কাছে যাচ্ছে। সেই শাসক দলের নেতার কাছে টাকাটা যদি চলে যায়, কাজটা করবে কোথায়? যেখানে 2 ইঞ্চি ঢালাই সেখানে 1 ইঞ্চি হচ্ছে, যেখানে 3 ইঞ্চির পিচের রাস্তা সেখানে 1 ইঞ্চি হচ্ছে। সব টাকাটা যেটা আছে সে টাকাটা তো শাসক দলের নেতার কাছে যাচ্ছে। তো কাটমানি যদি দিতে হয় তাহলে উনি রাস্তার মধ্যে কোথায় নেবে? উনি তো শাসক দলের ঘর বাড়ি বানাবার জন্য টাকাটা পাঠাচ্ছে।
অসুবিধা হয়েছে মানে এইটুকু করে পিচ দিচ্ছে, এইটুকু করে পিচ যে দিচ্ছে, রাস্তার পয়সা যে আসছে, পয়সাটা যাচ্ছে কোথায়? সরকার তো পয়সা দিচ্ছে রাস্তাটা করার জন্য, কিন্তু পয়সা যাচ্ছে কোথায়? এইটুকু করে পিচ দিয়ে একটা বড় যানবাহন বা একটা বড় বৃষ্টি হলেই রাস্তাটা এমনিতেই শেষ হয়ে যাবে 3 থেকে 4 মাস। সরকার যথেষ্ট পয়সা দিচ্ছে, কিন্তু এই পয়সার কোনো দাম নেই, পয়সা যাচ্ছে কোথায়? এটা আমাদের গ্রামের রাস্তা, আমরা মানে চলাচল করি, কিন্তু কিছু লাভ নেই। এই জন্যই আমরা 3 দিন কাজ বন্ধ করে রেখেছি।
রাস্তাটা কোথা থেকে কোথা পর্যন্ত হচ্ছিল?
রাস্তাটা হচ্ছিল বোলকুন্ডা থেকে মাধাইচক মোড়।
কত কিলোমিটার?
2.5-3 কিলোমিটার হবে।
কি অসুবিধার মধ্যে পড়েছে, মানে কি হয়েছে, অসুবিধাটা কি?
অসুবিধা হচ্ছে মানে রাস্তা যদি হয় তবে এমন ভালোভাবেই হয়, আমরা এটাই চাই গ্রামের লোক হয়ে।
কীরকম রাস্তা, কীরকম হচ্ছে আপনাদের?
রাস্তা আমাদের মানে ঠিক হচ্ছে না, এইটুকু করে পিচ দিচ্ছে, এই তো দেখতেই পেলেন আপনি, আপনাকে দেখালাম।
আপনারা কাউকে জানিয়েছেন বিষয়টা?
হ্যাঁ, বিষয়টা জানানো হয়েছে, কিন্তু এখনও তো কোনো রেসপন্স পাওয়া যায়নি। এবার দেখি কি হয়।
এখন কি কাজ বন্ধ আছে?
হ্যাঁ, এখন 3 দিন কাজ বন্ধ আছে।
কোনো আলোচনা বা কোনো আশ্বাস গ্রামবাসীদের সাথে হয়েছে?
হ্যাঁ, তো এখন এই হলো, দেখি কি হওয়া যায়।
কি নাম আপনার?
আমার নাম সৌরভ গাঙ্গুলি।
এ বিষয়ে আপনার প্রতিক্রিয়া?
যদি সত্যি এরকম হয় তাহলে গ্রামবাসীরা আমাকে এটা জানান, আমি সেই বিষয়ে ফার্দার কী করা যায় সেটা দেখবো এবং উপর মহলকে জানাবো।
এটা কোন প্রকল্প থেকে হচ্ছে এবং কত টাকা ব্যয় হচ্ছে?
এই প্রকল্পটা আমাদের না, এটা জেলা পরিষদের, ওনারাই সবথেকে ভালো বলতে পারবেন।
আপনাদের কাছে কোনো এলাকাবাসীরা কিছু জানিয়েছেন এই বিষয়ে?
এখনও পর্যন্ত কিছু জানায়নি।
আপনি কি ওখানে পরিদর্শনে যাবেন জানার পর?
হ্যাঁ, যাবো।
জাস্ট এখন আপনাদের মাধ্যমে আমি পেলাম। আমি সঙ্গে সঙ্গে আমি যে ইঞ্জিনিয়ার আর কি, যে স্পটে এসেছিলো, এটা বোধহয় 7 দিন না 8 দিন আগে কাজ শুরু হয়েছে। তো আমরা ওনাকে ফোন করে বললাম যে আপনার এই কাজটা খুবই খারাপ হচ্ছে, খুবই পুয়ার কাজ হচ্ছে, পাবলিকের অভিযোগ এবং মিডিয়া ফিডিয়া এসেছিলো। তারপরে আমি সঙ্গে সঙ্গে WBSRD যে চিফ এক্সিকিউটিভ ইঞ্জিনিয়ার ওঝা সাহেব, ওনাকেও কথা হলো, এক্ষুনি কথা হলো। তো উনি বললেন যে ঠিক আছে, আমি লোক পাঠাচ্ছি, আমি লোক পাঠিয়ে আমি এটাকে তদন্ত করাচ্ছি, কাজটা যদি সঠিক না হয় আপাতত কাজটা বন্ধ থাকবে, আমার ইঞ্জিনিয়ার যাবে, আপনারা সবাই থাকবেন, তারপরে কাজটা আবার কাজ শুরু হবে। হ্যাঁ, ওদের ইঞ্জিনিয়ার আসুক, ওদের ইঞ্জিনিয়ার, আর এটা তো টেকনিক্যাল ব্যাপার, ওদের ইঞ্জিনিয়ার আসবে পানাগড় থেকে, এটা তো WBSRDA কাজ, তো ওদের ইঞ্জিনিয়ার আসবে, ওদের আসার পরে আমরা ওনার সাথে যাব। আপাতত কাজ বন্ধ থাকছে, যাওয়ার পরে দেখার পরে তারপরে ওটাকে ঠিক করার পরে তারপরে কাজ শুরু হবে।
আপনি তো জেলা পরিষদের একটা মেম্বার এই এলাকার, তো এটা কাজটা কি জেলা পরিষদের?
না, এই কাজটা হলো WBSRDA, আমরা কাজটা আমরাই দিয়েছিলাম, কিন্তু কাজটা যে শুরু করলো, শুরু করার সময় আমাদেরকে জানালো না। যদি জানাতো তাহলে আমরা আমাদের বিধায়ককে দিয়ে আমরা সবাই থেকে সেখানে কাজটা ওপেনিং করতাম এবং এটাকে আমরা নজরে রাখতাম।
আমরা কিন্তু কন্ট্রাক্টর যে আছে, আমার মনে হয় কোথাও একটা ভুল করেছো, আমাদেরকে না জানিয়ে কাজটা শুরু করেছে, তারপরে এই বদনামটা ওর হচ্ছে। কাজটা আপাতত বন্ধ আছে। আশা করি যে আমরা ভিজিট করে বা ইঞ্জিনিয়ার আসবে, আমরা আবার কাজটাকে শুধরে দেব।
আপনার নাম পরিচয়?
আমার নাম এমডি আরমান, জেলা পরিষদ কর্মাধ্যক্ষ।